শনিবার সাত সকালে ধর্মনগর স্টেশন রোডে পুলিশের পেট্রোলিং চলাকালীন সময় ওই এলাকায় এলআইসি অফিসের সামনে সন্দেহজনকভাবে চারজন লোককে ঘোরাফেরা করতে দেখতে পায় কর্তব্যরত পুলিশ। তখন পুলিশ তাদের দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ চালালে তারা প্রথমে পাশ কেটে গেলেও পরে জানায় তারা বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। পরে পুলিশ চারজনকেই আটক করে থানায় নিয়ে আসে। এ মর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান, ধৃতদের মাঝে দুজন পুরুষ ও দুজন মহিলা রয়েছেন। বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। তারা জানিয়েছে, বাংলাদেশে কাজ ও খাদ্যের অভাব, না খেয়ে দিন যাপন করতে হচ্ছিল তাদের, তাই পেটের তাগিদে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে।
রেগুলার মোবাইল করার সময় স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ, মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা তারা কোথা থেকে, কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।